অসুস্থ শরীর, অভাবের সংসার আর ভেঙে পড়া মন। সাংবাদিক বিভুরঞ্জন সরকারের জীবনটা কেটেছে হতাশা আর হতাশায়। কষ্ট কত প্রকার, বেদনার রং কি কি আর আফসোসের সংজ্ঞাই বা কেমন, বিভুরঞ্জন তার সবই জানেন। আমার জীবনে কোনো সাফল্যের গল্প নেই। সাংবাদিক হিসেবেও এঢাল ওঢাল করে কোনো শক্ত ঢাল ধরতে পারেনি। আমার কোথাও না কোথাও বড় ঘাটতি আছে। এ ঘাটতি আর কাটিয়ে ওঠা হলো না। লেখাটা বিভুরঞ্জন সরকারের। আক্ষেপটা কত বড় সেটা একবার পড়ে অনুমান করা অসম্ভব। এক জীবনে তিনি দেশের সব আন্দোলন সংগ্রাম দেখেছেন, কলমের খোঁচাই সবসময় ন্যায়ের পক্ষে থেকেছেন। তবে তার ভাগ্য বদলায়নি। বিভুরঞ্জনের মাধ্যমে অনেকে আজ ভালো ভালো জায়গায় প্রতিষ্ঠিত, অথচ তার নিজের কোনো পরিবর্তন হয়নি। লেখালেখি করে একটা সময় বহু গুণী মানুষের প্রশংসা পেয়েছিলেন তিনি। দেখা হয়েছে সাবেক রাষ্ট্রপতি এরশাদের সাথে। একবার তিনি শেখ হাসিনার সফরসঙ্গীও ছিলেন। এমনকি অতীতে ডক্টর ইউনূসও নিজ থেকে তাকে ফোন করেছিলেন। ক্ষমতাসীনদের কাছাকাছি থেকে অনেকে আঙুল ফুলে কলা গাছ হয়, তবে বিভুরঞ্জনের কাছে আত্মসম্মানটা অনেক বড় ছিল। কিন্তু জীবনের সাথে না পারায় শেষমেশ যখন তার সাহায্যের দরকার হয় তখন কেউই ফিরে তাকায়নি। তাই ৭১ বছর বয়সে শেষ পর্যন্ত তাকে পথ বেছে নিতে হয়েছে। ২০২৫ সালের ২২ আগস্ট মেঘনা নদী থেকে তার নিথর দেহ উদ্ধার করা হয়েছে। এর আগে ২১ আগস্ট সকাল ১০টার দিকে রাজধানীর সিদ্ধেশ্বরীর বাসা থেকে অফিসে যাওয়ার কথা বলে বেরোনোর পর নিখোঁজ হয়েছিলেন তিনি। বিভুরঞ্জন সরকার দৈনিক আজকের পত্রিকার জ্যেষ্ঠ সহকারী সম্পাদক হিসেবে কর্মরত ছিলেন। নিখোঁজের আগে তিনি bdnews24.com খোলা চিঠি শিরোনামে একটা কলাম পাঠিয়েছিলেন। এই কলামে তিনি নিজের ও ছেলের অসুস্থতা, মেডিকেল পাশ, সরকারি কর্মকর্তা মেয়ের উচ্চতর পরীক্ষায় ফেল করা, বুয়েট থেকে পাশ করা ছেলের চাকরি না হওয়া এবং নিজের আর্থিক দৈন্য নিয়ে হতাশার কথা লিখেছিলেন। এছাড়া একটি কলাম প্রকাশ নিয়ে চাপের কথাও বলেছেন তিনি। বিভুরঞ্জন সরকারের জন্ম ১৯৫৪ সালে। ৬০-এর দশকের শেষ দিকে পঞ্চগড়ে স্কুল ছাত্র থাকাকালেই দৈনিক আজাদের মফস্বল সংবাদদাতা হিসেবে সাংবাদিকতায় তার হাতে খড়ি। লেখাপড়া শেষ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ থেকে। তিনি জাতীয় দৈনিক ও সাপ্তাহিকে কাজ করেছেন। দৈনিক মাতৃভূমি, সাপ্তাহিক চলতিপত্রের সম্পাদক এবং সাপ্তাহিক মৃদু ভাষণের নির্বাহী সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। ৮০-র দশকে এরশাদ বিরোধী আন্দোলনের সময় সাপ্তাহিক যায় যায় দিনে তারিখ ইব্রাহিম ছদ্মনামে লেখা তার রাজনৈতিক নিবন্ধ পাঠকপ্রিয় হয়েছিল। বিভুরঞ্জন সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অবস্থায় ছাত্র ইউনিয়নে কেন্দ্রীয় কমিটির সদস্য হন। পরবর্তী সময়ে বাংলাদেশ কমিউনিটি পার্টির রাজনীতির সাথে যুক্ত হন। তবে পেশার কারণে তিনি রাজনীতিতে সক্রিয় ছিলেন না। বিভুরঞ্জন সরকার সেই চিঠিতে দীর্ঘ সাংবাদিকতা জীবনের অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্যে থাকার কথা লিখেছেন। সাংবাদিকতার পাশাপাশি বিভিন্ন জাতীয় দৈনিকে নিরবিচ্ছিন্নভাবে লিখে গেছেন তিনি। তবে এ নিয়ে ছিল হতাশা। নিজের শেষ চিঠিতে তিনি লিখেছেন, দৈনিক জনকণ্ঠ যখন জনপ্রিয়তার তুঙ্গে, তখন প্রথম পৃষ্ঠায় আমার লেখা মন্তব্য প্রতিবেদন ছাপা হতো। অথচ এখন কোনো কোনো পত্রিকায় লেখা পাঠিয়ে ছাপার জন্য অনুরোধ করেও ফল পায় না। আমার লেখা নাকি পাঠক আর সেভাবে খায় না। একসময় কত খ্যাতিমান লোকেরা আমার লেখা পড়ে ফোন করে তারিফ করেছেন। আর্থিক টানাপোড়েন নিয়ে বিভুরঞ্জন লিখেছেন, এখন আমার দৈনন্দিন জীবন শুরু হয় ঔষধ খেয়ে, স্বাস্থ্য পরীক্ষা দিয়ে, এবং ঔষধ কেনার টাকার চিন্তায়। নিজের কারণে সন্তানদেরও বিপাকে পড়তে হয়েছে বলে ধারণার কথা লিখে গেছেন তিনি। তার ভাষ্য, আমার সংসারে স্ত্রী ছাড়া দুই সন্তান, এক মেয়ে এক ছেলে। ছেলে মেয়েরাও আমার মতো একটু বোকাশোকা। বর্তমান সময়ের সঙ্গে বেমানান। 5 দশকের সাংবাদিকতা জীবনে সত্য প্রকাশের ঝুঁকি নেওয়ার কথা লিখে গেছেন বিভুরঞ্জন সরকার। সেই সঙ্গে বলেছেন, এজন্য কখনো সরকারি কোনো সুবিধা নেননি। শত শত না পাওয়া আর হতাশার গ্লানি নিয়েই শেষ হল সাংবাদিক বিভুরঞ্জনের জীবন অধ্যায়।